বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি ব্লাউজের একটা লাইভে। শুনেন, আজকের লাইভটা খুব সুন্দর একটা লাইভ হতে যাচ্ছে। তার কারণ হচ্ছে আপনাদের খুবই পছন্দের একটা ব্লাউজ এসেছে কোরবানির ঈদ উপলক্ষে। সো যারা নিতে চাবেন তারা একটু জলদি করে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? আজকে এই সাদা কুশি ব্লাউজটা সহ আমি আরো দুইটা ব্লাউজ আপনাদেরকে দেখাবো। সো যে যেখান থেকে আছেন কষ্ট করে লাইভে জয়েন করে ফেলবেন এবং আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? এই ব্লাউজটা কিন্তু আপনাদের সবার খুব পছন্দের একটা ব্লাউজ। যদি শুধুমাত্র বৈশাখের আগে অথবা রমজান ঈদের আগে যদি আমি এটা দিতে পারতাম আপনাদেরকে, আপনারা কিন্তু সবাই নিয়ে ফেলতেন, আমি জানি। বাট কি আর করা, যেটা আচ্ছা আসলে যখন যেটা নসিবে আসবে তখন সেটা নিতে হবে। এর আগেও করা পসিবল না, আমাদের পরেও করা পসিবল না। সো খুবই <laughs> খুবই ইয়ে হলেও এটাই সত্যি যে যেটা আসলে যখন হয়ে আসবে, মানে আমি যতই চেষ্টা করি না কেন সেটা আসলে এর বেশি পুশ আসলে করা সম্ভব হয় না, তাই না? সো যারা যারা আছেন সবাই একটু জলদি করে জয়েন করে ফেলেন। এই ব্লাউজটা হচ্ছে আজকে আমি দেখিয়ে দিব, অনেক দিন পরে হচ্ছে এই ব্লাউজটা এসেছে, অনেক দিন পরে। সো সাদা খুশি ব্লাউজটা যারা নিতে চান তারা হচ্ছে ইনবক্স করে ফেলবেন, হ্যাঁ? একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিতে হবে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। কে কে আছেন লাইভে আমাকে একটু জানাবেন যে কারা কারা আছেন এই মুহূর্তে লাইভে, আমাকে একটু জানিয়ে দিন। যারা যারা লাইভে আছেন একটু আমাকে কমেন্ট করে দিন যে আপু দেখতে পাচ্ছি অথবা শুনতে পাচ্ছি, তাহলে অ্যাটলিস্ট আমি বুঝতে পারবো যে আপনারা কে কে আছেন অথবা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আজকে এটার সাথে আরো দুইটা ব্লাউজ আছে ভীষণ সুন্দর, হ্যাঁ? আজকে মোট তিনটা ব্লাউজ হচ্ছে লঞ্চ করবো। আজকে তিনটা ব্লাউজ দেখিয়ে দিব, যার যেটা পছন্দ দেখে ইনবক্স করে ফেলবেন, কেমন? কারা কারা আছেন একটু ইনবক্স করে দেন, ইনবক্স না একটু কমেন্ট করে দেন যে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আজকে এই ব্লাউজটা আমি মনে করি যাদের এখনো পর্যন্ত নেওয়া হয় নাই প্রত্যেকেরই নেওয়া উচিত। যারা নিয়েছেন তারা রিভিউ করে দিয়েন যে আপু এই ব্লাউজটা নিয়েছি কেমন লেগেছে, ঠিক আছে? এটা কিন্তু একটা কুশি ম্যাটেরিয়াল দিয়ে বানানো, কুশি লেস দিয়ে হচ্ছে সুন্দর করে এই ব্লাউজটা করা। সো এটাকে আমরা কুশি নামেই ডাকি। সো এটা কুশি ব্লাউজ, যদি আপনাদের পছন্দ হয় আপনারা জলদি করে ইনবক্স করে ফেলবেন, ওকে? সো এটা হচ্ছে ফ্রন্টে হুক সিস্টেম করা আছে, 12 ইঞ্চ হাতা, হাতাটা হচ্ছে 12 ইঞ্চি স্ট্রেইট হাতা, কোনো কুচি টুচি থাকবে না। এবং এখানে হচ্ছে আপনার পুরো ব্লাউজে হচ্ছে ফলস করা আছে, পুরো ব্লাউজে ফলস করা। সো এই ব্লাউজ মানে এই ব্লাউজটা হচ্ছে সব দিক থেকে আপনার খুবই পছন্দ হবে এরকম একটা ব্লাউজ, সব দিক থেকে। সাদা একটা ব্লাউজ আমাদের প্রত্যেকের লাগে না, এই ব্লাউজটা হচ্ছে সেই সাদা ব্লাউজ যেটা আপনার প্রত্যেকটা শাড়ির সঙ্গে ম্যাচ করে যাবে। হাই তিতির আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? হাই সুমাইয়া আপু, কেমন আছেন? আসসালামু আলাইকুম আপুরা, যারা জয়েন করছেন আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, কেমন? এই ব্লাউজটা আমি কিন্তু আজকে এই মুহূর্তে দেখিয়ে দিলাম, যদি লেট করে না পারা ইনবক্স করতে তাহলে কিন্তু স্টক আউট শুনতে হতে পারে, because এই ব্লাউজটা বানাতে বেশ অনেকটা সময় লাগে। পুরো ব্লাউজটাতে হচ্ছে লেসের কুশি কাটা লেসগুলোকে আমরা জোড়া লাগিয়ে লাগিয়ে সুন্দর করে এরকম করে হচ্ছে এরকম একটা টেক্সচার বেসিসে ফেব্রিকটা আগে তৈরি করে তারপরে হচ্ছে আমাদেরকে এটা স্টিচিং এ যেতে হয়। সো এটা একটু বেশ লেন্দি প্রসেসে করা, ঠিক আছে? সো যদি আপনাদের পছন্দ হয় জলদি করে ইনবক্স করে ফেলবেন, জলদি করে। এবং এই ব্লাউজটার প্রাইস আমাদের গত কয়েক বছরে যা ছিল আমরা এখনো রেখেছি, যদিও ম্যাটেরিয়াল কস্ট আমাদের প্রচুর পরিমাণে বেড়েছে, মানে যে সে বাড়া বাড়াই অনেক বাড়া বেড়েছে। তারপরও আমি হচ্ছে কিছু কিছু ব্লাউজ, এটা যেমন এটাতে এখন আমার প্রফিট হবে না বললেই চলে, তারপর আমি এটা একই প্রাইসে রেখেছি শুধুমাত্র এটা Color Craze ব্লাউজ, একটা সিগনেচার কাজ। আপনারা যারা অনেক বছর ধরে এই ব্লাউজটা নিচ্ছেন বা সামনেও নেবেন, তাদের জন্য যতদিন সম্ভব হয়, যতদিন পর্যন্ত আমার একদম ডিরেক্ট লস হয়ে যাবে, ঠিক আছে? এখন আমি লসের খুব কাছাকাছি আছি, বাট যতক্ষণ আমার পর্যন্ত একদম লস হয়ে যাবে ততক্ষণ না পর্যন্ত আমি হয়তো 50-100 টাকা বাড়াচ্ছি না, আদারওয়াইজ এটা বাড়িয়ে দেওয়া উচিত ছিল আমার। ওকে, আমার জায়গায় অন্য কেউ যে কেউ হলে এটা বাড়িয়ে দিত। সো এটা যদি পছন্দ হয় ইনবক্স করে ফেলেন। এটার প্রাইস পড়বে মাত্র 1700 টাকা, 1700 টাকা। ফুল কুশি লেসের একটা সুন্দর ম্যাটেরিয়াল দিয়ে হচ্ছে করা। এই যে দেখেন, এটা কিন্তু জয়েন্ট করে করে বানানো, টেক্সচারটা দেখেছেন? মানে কিছু জিনিস থাকেই পুরো ইউনিক, কিছু জিনিস থাকে যেটার জন্য আপনি আলাদা করে 5 টাকা বেশি দিতে রাজি থাকবেন, কিছু জিনিস থাকে যেটা আপনাকে 50 জনের মাঝখানে পুরো আলাদা করবে, একদম মানে ইউনিক করে দিবে। এটা হচ্ছে সেরকম একটা প্রোডাক্ট যেটা আপনি যদি কোথাও পরেন যে কোনো শাড়ির সঙ্গে, জাস্ট সবাই পছন্দ করবে। এবং এটার গলাটা দেখেন, সুন্দর একটা ভি গলাতে করা আছে। যদি পছন্দ হয় একটু জলদি করে ইনবক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র 1700 টাকা, 1700 টাকা বলে দিয়েছি আপু, প্রাইস অলরেডি বলা ডান। প্রাইস হচ্ছে 1700 টাকা। যদি ভালো লাগে একটু জলদি করে জাস্ট জানাতে হবে, ইনবক্স করতে হবে একটু জলদি জলদি। Don't miss this one. এটা কিন্তু চোখের পলকে হারিয়ে যাবে, স্টক আউট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এটা রাতে রাতে স্টক আউট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, because এই ব্লাউজটার জন্য প্রচুর আপারা সবাই বৈশাখের আগে চাচ্ছিলেন, মানে বৈশাখের আগে তো আসলে ফ্যাক্টরি ওপেনই ছিল না। কয়দিন ওপেন ছিল বলেন ফ্যাক্টরি? 6 তারিখ থেকে বৈশাখ 14 তারিখ, এক সপ্তাহের মতো হচ্ছে ফ্যাক্টরি ওপেন ছিল। সেই সময় এটা করানো পসিবল হবে না, মানে সেই সময় এটা করানো পসিবল হয় নাই যে আমি এটা করাই দিব। এটা করতে অনেক সময় লাগে, এটা বানাতে অনেক সময় লাগে, ঠিক আছে? কাস্টমাইজ করা যাবে না আপু, লিজা আপু, এই মুহূর্তে এটা কাস্টমাইজ করার কোনো অপশন থাকছে না। জেইউ কত ব্যাচ? আমি 40 ব্যাচ। আচ্ছা, এরপরে চলে যাব হচ্ছে এই সুন্দর ব্লাউজটাতে। চমৎকার সুন্দর একটা নতুন ব্লাউজ লঞ্চ করব, পুরাই পুরাই সেরকম একটা কালার। এটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা কালার, খুবই সুন্দর। এবং এইটা হচ্ছে ফ্রন্ট এবং এইটা হচ্ছে ব্যাক। দেখেন এই ব্লাউজটা যে কি সুন্দর, এটা একটা অফার প্রাইস আজকে দিয়ে দিব। পুরো এমব্রয়ডারি কাজ করা একটা ব্লাউজ, পুরোটা ফলস করা, ভেতরে দেখেন বাটার সিল্কে লাইনিং করা আছে, ব্লাউজটা বাটার সিল্কে লাইনিং করা আছে, সুন্দর একটা ব্লাউজ, পুরো হাতাতেও লাইনিং করা আছে, ফুল স্লিভেও হচ্ছে লাইনিং করা আছে। একটু গর্জিয়াস প্যাটার্নের ব্লাউজ, ঠিক আছে? এই ব্লাউজটা হচ্ছে আপনি যে কোনো গর্জিয়াস শাড়ির সঙ্গে ইজিলি পরতে পারবেন। এবং ডিজাইনগুলো কিন্তু ইউনিক, ডিজাইনগুলো কিন্তু একেবারে মানে গড়পড়তা ডিজাইনের মতো না, ডিজাইনগুলো বেশ ইউনিক। সো যদি ভালো লাগে একটু ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইস অনেক রিজনেবল দিব, এটার প্রাইস হচ্ছে মাথা নষ্ট রিজনেবল দিব। দাম বলে দিচ্ছি আপু, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় ফুল বডিতে এবং হাতায় ফলস করে এবং এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার তসর সিল্কের মধ্যে আছে। তসর সিল্কের মধ্যে হাতায় এবং পিঠে এমব্রয়ডারি করে একটা ব্লাউজ রেডি করে আমি আপনাদের কাছে সেল করছি মাত্র 1500 টাকা। এই ব্লাউজটা মানে কয় টাকা থাকবে আমার হাতে আল্লাহ জানে। এই ব্লাউজটা এত সুন্দর, হ্যাঁ দেখেন পুরা পিঠে হচ্ছে এরকম এমব্রয়ডারি পাবেন, স্লিভে হচ্ছে এমব্রয়ডারি পাবেন। সো এই জিনিসগুলা কিন্তু প্রত্যেকটা ছোট ছোট ডিটেইলিং কাজগুলা কিন্তু এখানে আপনার আপনি যদি বাইরে থেকে বানাতে চান, এই ছোট ছোট ডিটেলিং এর কাজগুলো হচ্ছে বাইরে থেকে আপনাকে অনেক কস্টিং দিয়ে হচ্ছে করাতে হবে। যেহেতু আমাদের ফ্যাক্টরি প্রোডাকশন, আমরা একটুর সাথে আরেকটু, আরেকটুর সাথে আরেকটু দিয়ে দিই। সো that's why 1500 টাকায় এই ব্লাউজটা ম্যানেজ করা পসিবল হচ্ছে। আদারওয়াইজ দেখেন একটা তসর সিল্কের ব্লাউজ যদি মাত্র শুধু এই ফলস দিয়ে আপনি বানাতে চান বাইরে, শুধু মেকিং চার্জ আসবে 1200, এরপর ধরলাম 300 টাকা হচ্ছে আপনার যদি ম্যাটেরিয়াল চার্জ ধরেন মিনিমাম, সেখানে আসে 1500। আর এই এমব্রয়ডারিটা করাতে মিনিমাম আপনাকে 1200 থেকে 1600 টাকা গুনতে হবে পিঠে এবং হাতায় যদি আপনি এই এমব্রয়ডারিটা করান। সো আপনার 3000 প্লাস হয়ে যাচ্ছে একটা ব্লাউজের কস্টিং, সেখানে আমি মাত্র 1500 টাকায় আপনাকে ফুল ব্লাউজটা দিয়ে দিচ্ছি। সো আমি একেবারে ব্রেক ডাউন করে আপনাদেরকে বলে দিলাম যে কেন আপনি এই ব্লাউজটা নেবেন। ওকে, কেন এই ব্লাউজটা আপনি নেবেন সেটা আমি একদম ব্রেক ডাউন করে আপনাদেরকে বলে দিলাম। এবং আমার সাথে মনে হয় আপনাদের কারোরই খুব বেশি মানে কস্টিং 19-20 হবে না। যেমন একটা ফলস করা সিল্কের ব্লাউজ বানাতে 1200 টাকাই লাগে সব জায়গায়, মিরপুরের টেইলার্স গুলা থেকে শুরু করে বনানীর টেইলার্স, যেখান থেকে আপনি বানান না কেন 1200 টাকাই লাগে এখন একটা সিল্কের ব্লাউজ ফলস দিয়ে বানাতে। সো এই ব্লাউজটাতে আবার এমব্রয়ডারি কাজও আছে হাতাতে এবং পিঠে। সো এটা আপনারা ফুল ব্লাউজ রেডি পেয়ে যাচ্ছেন 1500 টাকায়। মানে এটা আমি কতটুকু কতটুকু কনফিডেন্ট হলে আমি আপনাদেরকে ব্রেকডাউন করে এটার কস্টিংটা বুঝিয়ে দিই, তাহলে জাস্ট চিন্তা করেন যে কি পরিমাণে জিতবেন আপনার এই ব্লাউজটা নিলে। মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন, 1500 টাকায় বাজেটের মধ্যে ব্লাউজ কোয়ালিটি ফুল যদি নিতে চান, ঠিক আছে, তাহলে Color Craze কিন্তু আপনার জন্য অনেক বড় একটা আস্থার জায়গা। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি নেক্সট যে ব্লাউজটা, এই ব্লাউজটা আমাদের শেষ প্রায়। এই ব্লাউজটা আপনারা, এই ব্লাউজটা যারা এখনো দেখেন নাই, যারা এখনো লাস্ট লাইভে দেখিয়েছিলাম, ছবি টবি কিছুই পোস্ট করতে পারি নাই, এই ব্লাউজটা যারা এখনো দেখেন নাই জাস্ট don't miss, ঠিক আছে। এই ব্লাউজটা মাখন, এই ব্লাউজটা পুরাই বাটারি একটা কালারে ব্লাউজটা করা, ভেতরে পুরো ব্লাউজে ফলস করা আছে এবং ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার সিনথেটিক মাসলিন ম্যাটেরিয়ালে হচ্ছে এমব্রয়ডারিটা করা। এবং এমব্রয়ডারির কাজটা দেখেন কি সুন্দর একটা এমব্রয়ডারির কাজ। এবং এটা পড়বে পেছনে, এটা পড়বে পেছনে, এটার ছবি তোলা হয়েছে, এটার আমি ছবি পোস্ট করে দিতে পারলে দিব সম্ভব হলে। এটা জাস্ট দারুণ, ঠিক আছে, এটা জাস্ট দারুণ, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। ওকে, এটা আপনি ফুল স্লিভ নিতে পারবেন, এই ব্লাউজটা আপনি ফুল স্লিভ অর্ডার করতে পারবেন, এই ব্লাউজটাও আপনি ফুল স্লিভ অর্ডার করতে পারবেন, দুইটা ব্লাউজই ফুল স্লিভ অর্ডার করার মানে সুযোগ আছে।
আপু আজরাক ব্লাউজগুলো কি জেনেটিকে পাবো? আপু এই মুহূর্তে পাবেন না, আজরাক ব্লাউজগুলো জেনেটিকে এই মুহূর্তে পাবেন না, একটু সময় দিতে হবে আমাকে। পরশু পেতে পারেন। আগামীকালকে আমি কিছু ব্লাউজ সবগুলো শোরুমে পাঠাবো। আগামীকালকে আমাদের কিছু ব্লাউজ সবগুলো শোরুমে যাবে। সো আগামী পরশু আপনি পেতে পারেন আপু, চেষ্টা করব। হ্যাঁ, সো এটা মিস করেন না। এটা হচ্ছে ফ্রন্টের গলাটা, এটা হচ্ছে ব্যাকের গলাটা। So don't miss this one. যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি মনে করি এই ব্লাউজটা প্রতিটা আপুর থাকা উচিত, because এত সুন্দর করে এমব্রয়ডারি নিখুঁত কাজ করে দেওয়া। প্রাইস হচ্ছে মাত্র, এটার প্রাইস মাত্র হচ্ছে কত বলেছিলাম ভুলে গেছি, মনে হয় 1600 টাকা বলেছিলাম প্রাইস, খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1600 টাকা। ঠিক আছে, মাত্র 1600 টাকায় এই ব্লাউজটা আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। সো যদি মনে হয় নিতে চাই তাহলে প্লিজ একটু ইনবক্স করে ফেলবেন, এবং আপনাদের জন্য ফিটিংস বলেন, ম্যাটেরিয়াল বলেন, কাজের ফিনিশিং বলেন, সবকিছু খুবই যত্নের সঙ্গে করা হয়েছে, খুবই যত্নের সঙ্গে। সো যদি ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। এবং এটার সাথে তো আপনি হাজার হাজার শাড়ি পরতে পারবেন। এই ব্লাউজটার সঙ্গে আপনি ইজিলি ইজিলি অনেক শাড়ি পরতে পারবেন। সো এটা যদি কারো পছন্দ হয় ইনবক্স করে দেবেন। এই ব্লাউজটা না স্লিভলেস পরলেও ভালো লাগবে। যদি কেউ স্লিভলেস অর্ডার করতে চান, এই যে এই ডিজাইনটা দিয়ে যদি কেউ স্লিভলেস অর্ডার করতে চান, যে আপনি যদি ডিজাইনটা ফ্রন্টে দিতে চান জানালেই হবে আমাদেরকে, এটা আপনি স্লিভলেসও অর্ডার করতে পারবেন, ঠিক আছে, এই কাজটা দিয়ে। ওকে, বডি লম্বা হচ্ছে 16 ইঞ্চি আপু, বডি লম্বা হচ্ছে 16 ইঞ্চি, আর সাইজ হচ্ছে আপনার আমাদের 34 থেকে 46 পর্যন্ত, 34, 36, 38, 40, 42, 44, 46, 34, 36, 38, 40, 42, 46, 44, 46। ওকে, সো এটা হচ্ছে আমাদের আজকে 3 নাম্বার ব্লাউজটা। সবাই একটু কষ্ট করে একযোগে একটু শেয়ার করে দিতে পারবেন, যারা যারা এখন এই মুহূর্তে লাইভে আছেন সবাই একটু কষ্ট করে একযোগে একটু শেয়ার করে দেন। কে কে লাইভে আছেন আমাকে বলেন তো। খুশি ব্লাউজটা সবাই দেখেছেন? খুশি ব্লাউজটা কি সবাই দেখেছেন? আমাকে একটু জানিয়ে দেন। খুশি ব্লাউজটা কিন্তু আপুরা অনেক দ্রুত শেষ হয়ে যাবে। খুশি ব্লাউজটা মানে সবার পছন্দের এবং মোস্ট ডিমান্ডিং একটা পিস। তো আমি তো জানেনই যে আমি লাইক আমাদের নিজেদের বানাতে হয়, টাইম অনেক বেশি লাগে, অনেক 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 পিস কিন্তু বানানো পসিবল হয় না। সো আমি যখন পারি, যে কটা পারি বানিয়ে আপনাদেরকে দেই। ওকে, আজরাক ব্লাউজের প্রাইস 1200 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে আর্য আপু লিখেছে, হাই আপু, কেমন আছেন আর্য আপু? সবাই একটু একসঙ্গে যদি শেয়ার করতে পারেন করে দিয়েন। আমি আরেকবার একটু ব্লাউজগুলা দেখিয়ে দিচ্ছি। এই ব্লাউজটার জন্য আপনি যদি ইমিডিয়েটলি মেসেজ না করেন, দেখা যাবে আপনি ব্লাউজটি স্টক আউট পাচ্ছেন, তখন কিন্তু আমাকে বকা দিলে হবে না। আমি কিন্তু লাইভে সবার আগে দেখাই, এটা আপনারা জানেন। তার কারণটা কি বলেন তো, লাইভ থেকে সবসময় আমার প্রোডাক্ট আলহামদুলিল্লাহ যে অনেকগুলা স্টক আউট হয়ে যায়, যে লাইভ দেখে আপুরা যখন দেখে, লাইভগুলা দেখে জাস্ট ইনবক্স করে দেয়। সো এটা কিন্তু আমি আপনাকে বলে দিলাম যে এটা কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যেতে পারে, ঠিক আছে?
ওকে, সো যারা আছেন একটু কষ্ট করে আমাকে একটু জানিয়ে দিবেন। কুশি ব্লাউজের প্রাইস হচ্ছে 1700 টাকা, অপর 1700 টাকা, 1700 টাকা। আচ্ছা, এই ব্লাউজটা হচ্ছে 1700 টাকা। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। Don't miss this one. এই ব্লাউজটা ভীষণই সুন্দর এবং এটা হচ্ছে পুরোটা আপনার এখানে হুক সিস্টেম করা আছে। হুকগুলো একটু চাপ দিয়ে নেবেন তাহলেই হয়ে যাবে। হুকগুলো যখন এখানে সেলাই করতে হয়, এখানে যখন সেলাই করতে হয় তখন সেলাইয়ের সুবিধার্থে একটু ফাঁকা করে নেই আমরা। আপনারা ব্লাউজগুলো হাতে পেয়ে এরকম করে হচ্ছে নখ দিয়ে একটু চাপ দিয়ে নেবেন, হুকগুলো একটু টাইট হয়ে যাবে, ঠিক আছে? অনেকের কাছে মনে হয়েছে যে হুক খুলে যাচ্ছে, হুক খুলে যাচ্ছে না, পুরা হুক হচ্ছে একটু চাপ দিয়ে নিতে হয়। যখন হচ্ছে ব্লাউজটা আপনি পরবেন তখন হুকটা একটু চাপ দিয়ে নেবেন। চুলগুলো মাশাআল্লাহ সুন্দর ছিল, thank you so much. আচ্ছা, তো এটা যদি পছন্দ হয় সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। মাত্র হচ্ছে 1700 টাকা। এই ব্লাউজটা মাস্ট have. যে যেখান থেকে দেখছেন আমি প্রত্যেককে বলবো যদি এই ব্লাউজটা আপনার না নেওয়া হয়ে থাকে এটা অবশ্যই নেবেন। এটা হোয়াইট কুশি একটা ব্লাউজ, মাস্ট have একটা blouse. The price is only হচ্ছে মাত্র 1700 টাকা। 1700 টাকায় এই ব্লাউজটা খুবই ফাস্ট স্টক আউট হয়ে যাবে। So hurry up, take a screenshot. 12 ইঞ্চি হাতার নিতে পারছেন 1700 টাকায়। আর আপনারা যদি 3 কোয়ার্টার হাতা বা ফুল স্লিভ নেন সেক্ষেত্রে আপনাদেরকে ইনবক্সে প্রাইসটা বলে দিবে, ঠিক আছে? 3 কোয়ার্টার বা ফুল স্লিভের জন্য কত নেই সেটা আমার এই মুহূর্তে মুখস্থ নেই। সো আপনারা 3 কোয়ার্টার বা ফুল স্লিভ অর্ডার করতে পারবেন এই ব্লাউজটা, সেটা আপনাকে প্রাইসটা ইনবক্সে বলে দিবে। 12 ইঞ্চের প্রাইস হচ্ছে 1700 টাকা, কেমন? সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one. আচ্ছা, এরপরে চলে যাচ্ছি এই সুন্দর ব্লাউজটাতে। এই সুন্দর ব্লাউজটাতে এইটা মিস করবেন না। এটার প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। এটা কিন্তু ফুল ব্লাউজে ফলস করে তারপরে হচ্ছে এমব্রয়ডারি করে ব্লাউজটা রেডি করা হয়েছে। পুরো ব্লাউজ, এটা পিছন সাইডে কাজটা পড়বে, এই কাজটা পেছন সাইডে পড়বে, এটা ফ্রন্ট সাইডে পড়বে। পিঠের পাশে হচ্ছে কাজটা করা আছে আর হাতের কাছে কাজটা করা আছে, ঠিক আছে? এটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। এটা পুরোই বাটারি একটা ক্রিম কালার, এটা অনেক কিছুর সাথে পরতে পারবেন। এই ব্লাউজটা আমি প্রত্যেক আমার যারা রেগুলার ক্লায়েন্ট আপনারা আছেন আমি সবাইকে বলবো এই ব্লাউজটা প্লিজ দিবেন। সামনে ঈদ আছে, সামনে পুজো আছে, আমাদের মানে ওকেশনের কোনো শেষই থাকে না। এই ব্লাউজটা আপনার জীবনে কাজে লাগবে, আপনি পাড়ায় পড়তে পারবেন এই ব্লাউজটা, ওকে? আর এই ব্লাউজটা সবচেয়ে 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 মোস্ট রিজনেবল একটা চমৎকার কোয়ালিটিফুল একটা সি গ্রিন কালারের একটা ব্লাউজ হচ্ছে এটা। খুবই সুন্দর, পুরো এমব্রয়ডারি করা স্লিভে এবং পিঠে, খুবই খুবই চমৎকার। এবং এইটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। 1500 টাকায় আমি এই ব্লাউজটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মানে একদম মনে করেন যে এটা একটু আগেই আমি এটা ব্রেকডাউন করে দিয়েছি এটার প্রাইস, হ্যাঁ, যে এটা আপনি যদি সিঙ্গেল নিজে বানাতে যান সেক্ষেত্রে আপনার কত পড়তে পারে। আমার চেয়ে কমে 1500 টাকার কমে আপনাকে মানে আপনি কোনোভাবেই এই ব্লাউজটা কভার করতে পারবেন না। মানে এটা একদম আমি একদম ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিব, ঠিক আছে, যে এটা আপনি 1500 টাকার নিচে, 1 টাকা নিচেও এটা আপনি কভার করতে, 1500 টাকাতেই কভার করতে পারবেন না, নিচে তো নিচে, ঠিক আছে? এই হুবহু সেম এমব্রয়ডারি করা কাজটা দিয়ে, ভেতরে ফলস দিয়ে ফুল রেডিমেড একটা ব্লাউজ, সিল্কের ব্লাউজ। আপনি যদি ভেতরেও কিন্তু বাটার সিল্ক দেওয়া, ভেতরে কিন্তু কটন না, ব্লাউজটা হচ্ছে তসর সিল্ক, ভেতরে ফলসটা হচ্ছে বাটার সিল্ক। সো সিল্কের একটা ব্লাউজ ফলস দিয়ে বানিয়ে রেডি করে দিয়েছি অনলি 1500 টাকায়, 1500 টাকায়। সো যদি ভালো লাগে জলদি করে ইনবক্স করে ফেলবেন, একটা প্রমোশনাল প্রাইসে যাচ্ছে, জাস্ট মিস করেন না, ঠিক আছে? এই ছিল আমাদের তিনটি ব্লাউজ আজকে, তিনটি ব্লাউজই সুপার ডুপার বিউটিফুল তিনটা ব্লাউজ। আমি এটা নিব, নাজদিন আপু নিবেন এটা? আপু পিঙ্ক সিল্কের একটা ব্লাউজ দেখিয়েছিলেন, টাইডাই ছিল, ওটা কি অ্যাভেলেবেল আছে? না রে আপু, সেই কবে শেষ, এটা বৈশাখের আগেই শেষ আপু। ওই কালো টাইডাই, পিঙ্ক টাইডাই, আমি ব্লাউজগুলো চেষ্টা করবো আবার বানাতে, তবে ডাই থেকে কিন্তু কালার যাবে। হ্যাঁ, আমি ডাইয়ের থ্রি পিস করি, শাড়ি করি অথবা যাই করি না কেন, আপনারা কিন্তু একটা মাথায় রাখবেন, সিল্ক থেকে কিন্তু আপনার কালার যেতে পারে, কষ যেতে পারে, কেমন? সো এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। সো এটা যার পছন্দ হয়েছে সুন্দর করে, এই যে দেখেন, এটা চমৎকার একটা হোয়াইট ব্লাউজ নিয়ে ফেলবেন। ডায়ের ব্লাউজ আমি আবার আনবো আপু, ডায়ের ব্লাউজ এত সুন্দর লাগে, যতই কালার যাক, গেলে গেল, সুন্দর জিনিসের কিছু ভাব বেশি থাকে। আমার কাছে মাঝে মাঝে এরকম মনে হয় যে কিছু কিছু জিনিস যেটা ধরেন এনডি সিল্ক থেকেও কালার চায়, খুবই অদ্ভুত না, পিওর এনডি কটন সিল্ক থেকেও হচ্ছে কালার চায়, খুবই surprising but it's true. So এইটা হচ্ছে ঘটনা যে কিছু কিছু জিনিস আসলে থাকে না যে যেটার ধর্ম যেরকম, সো ওটাকে আসলে চেঞ্জ করা পসিবল না। আমাদের খুব বেশি পছন্দ হলে সেটার রগে রগে তাল মিলায় হচ্ছে আমাদেরকে চলে পরে ফেলতে হবে। সো যেরকম এই সিল্ক বাটিকগুলো অনেক সুন্দর লাগে, হালকা একটু কষ যায়, বাট আমার মতে সেটুকু অ্যাডজাস্ট করা যায় যদি জিনিসটা আমার পছন্দ হয় এবং সুন্দর লাগে। সবচেয়ে তবে সুবিধা আছে তো, সুবিধা হচ্ছে কালার একটা আরেকটার সাথে লাগবে না, অন্য কোনো কাপড়কে সে নষ্ট করবে না, সে রং ছাড়াবে আবার নিজেই সুন্দর হয়ে যাবে, মানে অন্য কাপড় নষ্ট হবে না বা সেও অন্য কোনো ম্যাটেরিয়াল নষ্ট করবে না। সিল্ক বাটিকের রঙগুলোর কথা বলছি। ওকে আপু, পিঙ্ক সিল্কের একটা ব্লাউজ, হ্যাঁ এটা বলে দিলাম আপু, সিল্ক বাটিকগুলো ইনশাল্লাহ সামনে আবার দিতে পারবেন। সো এই কুশি ব্লাউজটা যদি আপনাদের পছন্দ হয়, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন জলদি করে নিয়ে ফেলেন। এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে সবাই দেখেছি আজকে লাইভটা, এটা হচ্ছে 2 নাম্বার ব্লাউজ, আর এটা হচ্ছে আজকের 3 নম্বর ব্লাউজ। এই ব্লাউজটা চোখ বন্ধ করে সবাই নেবেন, যে যেখান থেকে দেখছেন অনলাইনে কনফার্ম করে দেবেন। মাত্র 1500 টাকায় সেরকম একটা ব্লাউজ, এটা মাত্র 1600 টাকায় সেরকম একটা ব্লাউজ, এটার প্রাইস হচ্ছে মাত্র 1700 টাকা। সো যদি ভালো লাগে ইনবক্স করে দিতে হবে। পিঙ্কটা তো আসবে না আপু হুবহু, ওই যে বললাম যখন যার নিজেকে যেটা থাকে তখন তার হয়ে যায়। আমাদের প্রোডাক্টগুলো অ্যাটলিস্ট এরকম, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু দেখবেন যে ঘুরায় ফিরায় সেম জিনিস আমরা করি না, একটু নতুন নতুন করার চেষ্টা করি। সো পিঙ্কটা আবার আসবে না আপু, পিঙ্কটা অলরেডি আমরা বেঁচে ফেলেছি। সো নতুন হয়তো অন্য কালার আসবে, তখন আপনি অন্য কালার নিতে পারবেন বা অন্য ডিজাইন নিতে পারবেন। ওকে, সবাই খুব ভালো থাকেন, সুন্দর থাকেন, যার যেটা পছন্দ নিয়ে নিয়ে। কুশি ব্লাউজটা খুবই ফাস্ট সোল্ড আউট শুনতে হতে পারে, এর জন্য প্রিপেয়ার থাকেন। যদি দেরি করে রিপ্লাই করেন, আমাকে বকা দিলে কোনো লাভ হবে না, আমি একটু নিরীহ, নিরীহ শান্তশিষ্ট ব্যবসায়ী, আমি চেষ্টা করি সবার রিকোয়েস্ট রাখার বা রিকোয়ারমেন্টগুলো ফিল আপ করার, কিন্তু অনেক সময়ই পারি না। তো তখন আমি বকা খাই, বকা খেয়ে আবার মানে হাসি মুখে আবার নতুন কাজ করি। সো এই জন্য আমি প্রতিটা লাইভে রিকোয়েস্ট করি যে যতক্ষণ থাকে ততক্ষণ ইনবক্স করে দিই। যেমন এই কুর্তিটার জন্য আজকে কত যে মানুষ বকা দিয়েছে আমাকে। এই কুর্তিটা মনে আছে? এটা কোন কুর্তি? একদম নতুন কুর্তিটা, আজরাক কুর্তি, 1500 টাকা দিয়ে যেটা সেল করলাম। সো এই জন্যই বলি যে একটু আর্লি আর্লি মানে ইনবক্স করলে আপনারা আর্লি আর্লি প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা কিন্তু স্টক আউট। সো বিষয় হচ্ছে যে যে যেটাই নিতে চান একটু আর্লি ইনবক্স করে দিন, কেমন? সবাই খুব ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে আগামীকালকে ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা, আল্লাহ হাফেজ। খুশিটা শেষ হওয়ার আগে নিয়ে নিয়েন। Bye bye.